রাস্তা সংস্কারের দাবিতে গাজোলের ময়নার লেলিন নগরে কন্ট্রাক্টরকে ঘিরে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। পুলিশের হস্তক্ষেপে কন্ট্রাক্টরের লিখিত আশ্বাসের পর পরিস্থিতি স্বাভাবিক হয়। দেখুন বিস্তারিত আমাদের ক্যামেরায়।
এলাকায় ওই রাস্তার কাজের কন্ট্রাক্টর আসলে তাকে ঘিরে এবং তার গাড়ি আটকে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, বেহাল রাস্তা সংস্কার করে দেওয়া হোক। গ্রামবাসীরা জানিয়েছেন, কন্ট্রাক্টর এসে এলাকার বেশ কিছু পোল, কিছু পোস্ট রং করে সাথে ব্যানার লাগিয়ে চলে যেতে চাইছিলেন। গ্রামবাসীরা দাবি করেন, কন্ট্রাক্টর শ্রমিক নিয়ে এসে বিভিন্ন পিলার ও নির্দেশিকার বোর্ডগুলি রং করে চলে যাচ্ছিল, কিন্তু আমাদেরকে কথা দিয়েছিল রাস্তার রিপেয়ারিং করে দেবে, কিন্তু তা না করে কন্ট্রাক্টর শুধু রাস্তার ধারের পিলারগুলি রং করে চলে যাওয়ার আগের মুহূর্তেই আমরা গ্রামবাসীরা আটকে দেয় কন্ট্রাক্টরের গাড়ি। তারপর কন্ট্রাক্টরকে সসম্মানে চেয়ারে বসিয়ে রাস্তা সংস্কারের দাবি নিয়ে বিক্ষোভ দেখায়। আমাদের মেম্বার সেটা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে এলাকার রাস্তা খুব খারাপ অবস্থায় রয়েছেন। পথশ্রী প্রকল্পের মাধ্যমে রাস্তা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে রাস্তা মেরামতের কাজের কথা ছিল, তারপর কিছুদিন ধরে পিচ ঢালার কাজ হতো। গ্রামবাসীরা অভিযোগ করেছেন, ঠিকমতো রাস্তা সংস্কারের কাজ না করেই হয়তো কন্ট্রাক্টর চলে যেতে চাইছিল, তাই এলাকাবাসীরা তাদের আটকে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ছুটে আসে গাজোল থানার পুলিশ। অবশেষে গ্রামবাসীদের লিখে দেয় ওই কন্ট্রাক্টর যে রাস্তার সমস্ত কাজ করে তারপর বোর্ড এবং ব্যানার লাগাবো, তারপর গ্রামবাসীরা বিক্ষোভ উঠিয়ে নেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তো এই রাস্তা দীর্ঘদিন থেকে আজকে প্রায় পাঁচ সাত বছর অতিক্রান্ত হয়ে গেল। এত গর্ত ছিল মানে ভাবা যায় না। সেই গর্তগুলো রিপেয়ারিং করার জন্য এর আগে একবার কন্ট্যাক্ট হয়েছিল, কন্ট্রাক্টর এসে কিছুটা রাস্তা ঢালাই করে, তো শুনেছি যে এই রাস্তা ওইটুকু ঢালাই করে সম্পূর্ণ রাস্তার টাকা তুলে নিয়ে চলে গেছে। তারপরে আবার যা কন্ট্রাক্টর আসছে, আসার পর রিপেয়ারিং রিপেয়ারিং করছে। তা আমি একদিন দেখলাম যে পাথর ফেলছে রাস্তার মধ্যে। তা জিজ্ঞেস করলাম যে রাস্তা কবে ঢালাই হবে, আমাকে বললো চৈত্রি মাসে এর পিচ ঢালাই হবে, শীতের মধ্যে মানে ঠান্ডার মধ্যে, প্রচণ্ড ঠান্ডার মধ্যে বলছে পিচ ঢালাই হবে না। তো এখন আবার একদিন ওখানে আটকানো হলো, ওই দিন বলছে যে পিচ ঢালাই হবে দুই বছর পর, ধাপে ধাপে কাজ হবে, প্রতি মাসে রিপেয়ারিং হবে ধাপে ধাপে। কিন্তু যে রাস্তার অবস্থা, একটা রুগীকে নিয়ে গেলে, একটা ডেলিভারি পেশেন্ট নিয়ে গেলে দেখা গেলো রাস্তায় ঝাঁকিতে ঝাঁকিতেই ওর অবস্থা বেহাল হয়ে অবস্থায় পরিণত হয়েছে। টোটোতে সুস্থ মানুষ বসে থাকতে পারছে না, গাড়িতে বসে থাকতে পারছে না। এই রাস্তায় থাকা সত্ত্বেও, এরকম থাকা সত্ত্বেও উনি কী করছেন যে পিলার পুঁতেছেন, তারপরে পোস্টার লাগানোর জন্য যে বিলগুলো পুঁতেছেন, সেগুলো রং করে নাম লেখে, কালভার্টগুলো রং করে নাম লেখে উনি চলে যাচ্ছেন। তারপরে এর আগে কি করেছেন, উনি সেদিনই বলে গেছিলেন যে পরের দিন আমি রাস্তাটা কাজ করব। তারপরে দেড় মাস অতিক্রান্ত হয়ে গেছে, উনি ওনাকে আর ঠিকই খুঁজে পাওয়া যায় না। তাহলে ওনাকে আমরা ডেলি ডেলি কোথায় খুঁজবো? এই টাকা যদি তুলে নেয়, আমরা তো ভাবছি উনি টাকা তুলে নিয়েছেন, টাকা তুলে নিয়েছেন। তারপরে এই যে আজকে রং টং করে লিখে চলে গেল ভোট, তারপরে ওনাকে আর খুঁজে পাওয়া যাবে না। তারপর কালিয়াচক পর্যন্ত আমরা পৌঁছাতে পারবো না, ওনার বাড়ি কালিয়াচক। এই অভিযোগ আমাদের রাস্তা যতক্ষণ পর্যন্ত ঠিকাদার না করবে, ঠিক না করবে, ততক্ষণ ঠিকাদারকে ছাড়া হবে না। এটাই আমাদের অভিযোগ। রাস্তা আমরা তো রাস্তা চাই, আমরা আর কিছু চাই না।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ ঠিকাদার,
বাড়ি?
বাড়ি লেলিননগর।
হচ্ছে বাহাডোল গ্রাম। আমাদের রাস্তা খুব বেহাল হয়ে আছে, রাস্তাতে চলাচল করা যায় না। একটা পেশেন্ট হলো গাড়ি নিয়ে যাতায়াত করা যায় না। আমাদের কন্ট্রাক্টর রাস্তা পেয়েছেন, উনি কাজ করতে এসছেন। ওনাকে কয়েকদিন আগে উনি ক্যালভার্টের কাজ করছিলেন, ওকে বাধা দেওয়া গেল। তারপর ও ঠিকাদার আসলো, ঠিকাদারকে বললাম আপনি ক্যালভার্ট করে চলে যাচ্ছেন, খুঁটি খাম্বা কেটে চলে যাচ্ছেন, ল্যাম্পপোস্ট লাগিয়ে চলে যাচ্ছেন কেন? বলছে আমাদেরকে এগুলো করতে হবে, এগুলো আমাদের অর্ডার আছে, রাস্তার কাজ পড়ে আছে। আমরা বাধা দিলাম। ইঞ্জি ঠিকাদার বললো ইঞ্জিনিয়ার আসবে, ইঞ্জিনিয়ারকে নিয়ে আসলো। ইঞ্জিনিয়ার নিয়ে আসে আমাদেরকে বললো, আমরা ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসা করলাম কি সমস্যা আছে, রাস্তার কাজ কি সিস্টেমের আছে। ইঞ্জিনিয়ার আমাদেরকে বললো যে এটা পিচ ঢালাই হবে দুই বছর পর, তার আগে দুই দুই বছর না না দুই বছর পর পিচ ঢালাই হবে, মাসে মাসে এই কাজটা রিপেয়ারিং হবে, যত খাল খন্দল থাকবে উনি মেটাল ঢেলে জল মেরে নাঠা দিয়ে কমপ্লিট করবে। ইঞ্জিনিয়ারকে বললাম, ইঞ্জিনিয়ার বললো ঠিক আছে তাহলে করে যাবো ওগুলো। এবার কন্ট্রাক্টর ওর মাঝে ওর মাঝে এগুলো কিছুই করেনি। আমাদের এসে দেখছি ওই ল্যাম্পপোস্ট লাগিয়ে গেছে, ওগুলো রং করে নিয়ে এখনও চলে যাচ্ছে। আমরা এখন তার জন্য কন্ট্রাক্টরকে আটকাইছি, ও এখন এগুলো আমাদের কমপ্লিট করবে, তারপরে ওই রং টং করবে ওগুলোকে, যেটা ইঞ্জিনিয়ারের সামনে প্রতিশ্রুতি দিয়ে গেছে।
আপনার নাম?
আব্দুল রশিদ,
আব্দুল রশিদ। বাড়ি?
বাড়ি বাহাটে।
কে বলবে?
রাস্তার জন্য বিক্ষোভ।
হুম, কি হয়েছে রাস্তা?
রাস্তার ঠিকাদার কন্ট্রাক্ট নিতে কন্ট্রাক্ট নিয়ে কাজ করছে না, এবার মাল পোস্ট ফোস্ট লেগে ওরা চলে যাচ্ছে।
হুম হুম
ওই জন্য কমপ্লেন আজকে আমরা আটকাছি ঠিকাদারকে। আছে ঠিকাদার আছে ওখানে বসে, শুনেন ওর কাছে। না, কোনো কাজই হয়নি, এক টাকার কাজও করে নাই, শুধু ওরা ওই রং টং করে পোস্টার মোস্টার লিখে চলে যাচ্ছে। ওই জন্য আমরা বাধা দিচ্ছি যে আপনি তো কাজই করেন নাই। তখন বলছে যে আমার ভুল হয়ে গেছে এটা, ওই জন্য ওনাকে বসায় রাখছি।
কি নাম কন্ডাক্টর, কোথায় বাড়ি?
কালিয়াচক বাড়ি, কি যে নাম আমি ঠিক বলতে পারবো না।
কিসের কাজ করছে?
হ্যাঁ, এই রাস্তা রিপেয়ারিং এর কাজ, রাস্তাটা রিপেয়ারিং হোক, রিপেয়ারিং না করে তোরা টাকা পয়সা ওটা নিচ্ছে সব, ওই জন্য তো টাকা আপনাদের উপর মহলে ইঞ্জিনিয়ারকে জানানো আছে।
আটক বলতে হ্যাঁ, কাজ না হওয়াতে তো মাইক পোস্ট লেগে চলে যাচ্ছে ওরা, টাকা পয়সা তো ওঠায় নেবে ওখানে সব উঠায় উঠেছে শুনলাম আগের দফা, তিন দফা হয়েছে, তিন চার মাস আগে।
কোন গ্রামে?
এটা হলো রাস্তাটা হলো লক্ষ্মীনারায়ণপুর টু ময়না দেবীদহ ঘাট অব্দি, আর এই গ্রামটার নাম হলো লেলিননগর, মাঝখানে মিডিল আর কি। আমার নাম নির্মল সরকার। হুম।
মালদার গাজল থেকে শামীম রেজার রিপোর্ট, Rupasi Bangla Media.